প্রত্যেক দিন পত্রিকায় পড়েন মনে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলে মেয়েরা দেশের সব কিছু লুটপাট করে খেয়ে ফেলছে দেখতে মনে হইতেছে বাংলাদেশে আর কোনো ইবলিস ছিল না চব্বিশের আগে সব ফেরেস্তা ছিল চব্বিশে সব ইবলিস হয়ে গেছে ঠিক উল্টা গল্পটা শিখাচ্ছে মাদকের ব্যবসায় কে দায়ী সমন্বয় দায়ী চাঁদাবাজি করতেছে কে সমন্বয় করতেছে তদ্বির করতেছে কে সমন্বয় করতেছে অতএব এই যে নতুন অভ্যুত্থানের নেতা কর্মীদেরকে শত্রু বানানোর রাজনীতি করছে অতএব এই জুলাই যোদ্ধাদেরকে বসতে হবে সেই শক্তিগুলো কারা সেই চেষ্টা করছে বাংলাদেশকে যারা দিল্লির স্বাধীন করেছে সেই স্বাধীনতার নায়কদেরকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে এই দিল্লির বয়ানটা বোঝা আজকে জুলাই যোদ্ধাদের জন্য অতীব জরুরি এবং এটার মধ্য দিয়েই হচ্ছে আপনি নাগরিক হবেন এটার মধ্য দিয়েই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্র আগামী দিন টিকে থাকবে কিনা সেই টিকে থাকার শর্ত তৈরি হবে এবং সেই এই ভিতরে শুধু বিদেশি সত্য না তারা তারা আজকে বাংলাদেশে মৌলবাদীদের উত্থানের গল্প শোনাচ্ছে জঙ্গি উত্থানের গল্প শোনাচ্ছে এই গল্প তো আমরা দুই এক থেকে দেখেছি যে এই গল্পগুলোর মধ্য দিয়ে আমার মাদ্রাসার ছাত্র আলে মোলামায় কেরাম বিরোধী দলের রাজনীতিবিদদেরকে খুন করার খুন করার আয়না ঘরে নেওয়ার বৈধতা তৈরি হয়েছে এই গল্পের মধ্য দিয়ে

মৌলবাদী বানানো হচ্ছে তাদেরকে হাওয়া ভবন বাড়ানো হচ্ছে তাদেরকে দেশের শত্রু বানানো হচ্ছে তাদেরকে পশ্চিমের কাছে গিয়ে বলা হচ্ছে বাংলাদেশে নাকি দক্ষিণপন্থীদের মৌলবাদীদের উত্থান এক থেকে বারবার দেখেছি বাংলাদেশের দেশপ্রেমিক শক্তিকে গণভ্যুত্থানের পক্ষের শক্তিকে জাতীয়তাবাদী শক্তিকে কিভাবে নাই করে দেবার বয়ান এবং বৈধতা তৈরি করেছে আজকে যারা জুলাই যোদ্ধা ছিলেন আপনাদেরকে বুঝতে হবে সেই শত্রুরা কারা কারা গণমাধ্যমে বসে পুরাতন বাংলাদেশের করছে দিন রাতে বন্দোবস্তকেশতে বসে জুলাইয়ের বিরুদ্ধে মতামত তৈরি করছে আগেই তো বেশ ভালো ছিলাম যেই দেশ আমাকে দিল্লি থেকে নতুন করে স্বাধীন করেছে অত সেই বাংলাদেশটা কোথায় সেই বাংলাদেশটার আকাঙ্ক্ষাকে নতুন করে ধারণ করবার জন্য সত্য আইডেন্টিফাই করা খুবই জরুরি এবং তরুণদেরকে শিক্ষার্থীদেরকে তরুণীদেরকে যারা শহীদ পরিবার আহত পরিবার আছেন আগামী দিনের বাংলাদেশ বিক্রি থাকবে না এটা সত্য হচ্ছে সেখানে